দ্বিতীয় পর্বের প্রথমেই দেখানো হয় হামজাবে এবং বাকিদের ড্রাকুলা বন্দি করে রাখে এবং তাদের পোশাক পরে অটোমানদের মতো করে সেজে ব্লাডের লোকজন এবং ব্লাড অটোমানদের কেলা জুরজুতে প্রবেশ করার জন্য আসে এবং সেই কেলায় অবস্থানরত সৈনিকদের ধোকা দিয়ে তারা কেলার মধ্যে প্রবেশ করে। যেহেতু তাদের জেনেসারিদের পোশাক পরা ছিল, তাই কেলায় অবস্থানরত প্রহরীরা বুঝতে পারেনি তারা আসলে ছদ্মবেশী। কেলার মধ্যে প্রবেশ করার সাথে সাথেই তারা তাদের আসল রূপে ফিরে আসে এবং সেখানে থাকা সকল অটোমান সৈন্যদের আচমকা আক্রমণ করে মেরে ফেলে। এর মধ্যে অটোমানদের এবং ব্লাডের লোকদের সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। অন্যদিকে সুলতানের মা হাঙ্গেরির রাজার সাথে দেখা করার জন্য প্রস্তুত হয় এবং তিনি যাওয়ার আগে সুলতানের স্ত্রী গুলবাহার হাতুনকে একটি খাঞ্জার দিয়ে যায়, যাতে করে তিনি নিজেকে রক্ষা করতে পারেন। কারণ অনেক বছর ধরে ব্লাড ড্রাকুলা এই প্রাসাদে বড় হয়েছিল এবং তার কোনো সঙ্গী এই প্রাসাদে থাকতেই পারে এবং সে সুলতানের কাছের লোকদের ক্ষতি করতে পারে, যেহেতু সুলতান বর্তমানে প্রাসাদে নেই। এদিকে সুলতান মেহমেদের সৈন্যবহর বুলগেরিয়া পর্যন্ত পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় ব্লাড সেখানকার গ্রামের পর গ্রামের লোকজনকে হত্যা করেছে। ব্লাডের এসব কর্মকাণ্ড দেখে তার নিজের ভাই রাইডুও নিজের ভাইয়ের প্রতি ঘৃণা চলে আসে। এখন অটোমান সৈন্য এবং ব্লাডের সৈন্যদের মধ্যকার বাধা ছিল ডেনিউব নদী, আর এই নদী পার করতে পারলে সুলতান সরাসরি ব্লাডের সাথে যুদ্ধ করতে পারবে এবং এতগুলো মুসলিমদের খুনের প্রতিশোধ নিতে পারবে। কিন্তু এতগুলো সৈন্য, গোলাবারুদ এবং অস্ত্রশস্ত্র নদীর অন্য পাশে নিয়ে যাওয়া অতটা সহজ কাজ ছিল না। অন্যদিকে ওয়ালাহিয়ার রাজধানী টার্গোবেস্টিতে ভ্লাড সুলতানের জন্য অপেক্ষা করছিল। দিমিত্রি ভ্লাডকে এসে জানায় সুলতান মেহমেদ ডেনিউব নদীর কাছে এসে গেছে, তার কাছে এক লাখেরও বেশি সৈন্য রয়েছে এবং একশোটিরও বেশি কামান রয়েছে। এই কথা শুনে ব্লাড তার লোকজনকে আরও সুলতানের ব্যাপারে খবর রাখতে বলে এবং যখন সুলতান নদী পার করবে তখন তাদের উপর আক্রমণ করতে বলে। এরপর ব্লাডের কথা মতো তার সৈনিকরা ডেনিউব নদীর আশেপাশের সকল বন্দর ধ্বংস করে ফেলে, যাতে করে সুলতানের লোকজন নদী পার করতে না পারে। যার ফলে সুলতানের কাছে এখন এতগুলো সৈনিক, এতগুলো ঘোড়া, কামান নদীর অন্য পাশে নিয়ে যাওয়া অনেক বড় একটি সমস্যা হয়ে পড়ে। এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সুলতানের উজির মেহমুদ পাশা একজন লোককে সুলতানের কাছে নিয়ে আসে। সেই লোকটি এই অঞ্চলটিকে অনেক ভালোভাবে চিনত এবং তার কাছে ছিল নদী পারাপার করার জন্য অনেকগুলো জাহাজ। এবং সেই লোকটি সুলতানকে বলে, আমি আপনার এই সকল জিনিস সহ সকল সৈনিককে নদীর অন্য পাশে পৌঁছে দেব, তার জন্য আমাকে হাজার ডুকাস দিতে হবে, যা ছিল মূলত সেই সময়ের মুদ্রা। এবং সুলতান তার সাথে চুক্তি করে এখন অর্ধেক মুদ্রা দিবে এবং নদী পার করার পর বাকি অর্ধেক পরিশোধ করে দিবে। আর এভাবে সে লোকটির সাথে সুলতানের চুক্তি হয়। এরপর দেখানো হয় সুলতানের মা হাঙ্গেরীয় রাজা ম্যাথিউসের সাথে দেখা করতে যায়। তখন ম্যাথিউস সুলতানের মাকে জানায় ব্লাডের সাথে তার কোনো চুক্তি হয়নি, হাঙ্গেরীয়রা ব্লাডকে সাহায্য করবে না। সুলতানের মাও ম্যাথিউসকে ধমকি দেয়, যদি হাঙ্গেরীয়রা সুলতানের বিরুদ্ধে গিয়ে ড্রাকুলাকে সাহায্য করে তাহলে পুরো অটোমান সৈন্যরা এসে হাঙ্গেরীয়কে আক্রমণ করবে।
এরপর সুলতানের মা সেখান থেকে চলে আসে। এদিকে সুলতানের কিছু গুপ্তচরের মাথা কেটে ব্লাডের সামনে নিয়ে আসে ব্লাডের গুপ্তচর। তা দেখে ব্লাড অনেক খুশি হয় এবং তার গুপ্তচরকে সেই সব লোকের মাথা ডেনিউব নদীর সামনে লটকিয়ে রাখতে বলে। এসব শুনে ব্লাডের গুপ্তচর অনেক খুশি হয় এবং সে ব্লাডকে বলে, আমরা অনেক সহজেই সুলতানকে হারাতে পারবো। কিন্তু ব্লাড এই কথা শুনে অনেক খেপে যায়, কারণ সে জানে সুলতান মেহমদ আসলে কেমন লোক ছিলেন। তার সাথে সে ছোটোবেলা থেকে বড় হয়েছে, আর তাকে ছোট করে দেখা বড় বোকামি হবে। ব্লাড রেগে গিয়ে বলে, আমি আবার নতুন করে বন্দি হতে চাই না। এবং তখন তার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন ব্লাড এবং তার ছোট ভাই রাইডুকে সুলতান মুরাদের সামনে পেশ করা হয়েছিল এবং সুলতান মুরাদ তাদের দুই ভাইকে জানায়, তোমাদের বাবা তার শপথ নষ্ট করেছে, সে অটোমানদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এখন চুক্তি হিসাবে তোমাদের মেরে ফেলবো। এই কথা শুনে রাইডু অনেক ভয় পায় এবং তার কারণে সুলতান তাদের বলে, যদি তোমরা এখন থেকে অটোমানদের প্রতি অনুগত থাকো এবং আমার ছেলে মেহমেদের প্রতি অনুগত থাকো, তাহলে কেবলমাত্র তোমাদের ছেড়ে দেব। তখন তারা সুলতানের কথায় রাজি হয় এবং মেহমেদের সাথে একসাথে বড় হয়। এরপর বর্তমান সময় দেখানো হয় সুলতান সেই লোকটির থেকে নেওয়া জাহাজগুলো করে জানিসারি বাহিনীদের ওয়ালাহিয়া রাজ্যে প্রবেশ করানোর পরিকল্পনা করে এবং তাদের নেতৃত্ব দিবে উজির মাহমুদ পাশা। রাতের সময়ে অটোমানরা কামানগুলোকে প্রস্তুত করে, যাতে করে নদী পার হওয়ার সময় যদি ব্লাড আক্রমণ করে তাহলে তারা প্রতিহত করতে পারে। এরপর মাহমুদ পাশার নেতৃত্বে জাহাজগুলো নদী পার করতে থাকে আর ব্লাডের সৈন্যরা নদীর অন্য পাশে চুপচাপ বসেছিল আক্রমণ করার জন্য। যখন অটোমানরা নদী পার প্রায় করেই ফেলেছে, তখন বিপরীত দিক থেকে ব্লাডের সৈন্যরা আক্রমণ করে বসে। এতে করে কিছু অটোমান সৈন্য মারা যায় এবং অটোমানরা নিজেদের বাঁচাতে ঢাল ব্যবহার করতে থাকে আর তারা সাহসের সাথে সামনের দিকে এগোতে থাকে। এমনকি অটোমান সৈন্যদের সাহায্য করার জন্য নদীর অন্য পাশ থেকে সুলতানের পক্ষ থেকে কামান চালানো হয়, যাতে করে ব্লাডের সৈন্যরা আক্রমণ থামায় এবং অটোমান সৈন্যরা অপর পাশে চলে যেতে পারে। এরপরের কাহিনী জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম ইসলামিক সিরিজগুলো, ধারাবাহিক পর্বগুলো দেখার জন্য আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।